দূর থেকে দেখছি আর ভাবছি মায়ের কাছে কখন পুষ্পাঞ্জলি দেবো। আর মা তুমি ভালো থেকো, আর এইভাবে সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, যাতে বারবার তোমার চরণে আসতে পারি। এই প্রথম আমরা গেছিলাম কল্যাণী সতী মায়ের মেলাতে। তো আমি ওখানে যাওয়ার আগেও ভাবিনি যে ওখানে গিয়ে আমি মায়ের পুজো দেবো। তো ওখানে যেতে না যেতেই মনের মধ্যে না কেমন একটা হয়ে উঠলো যে এখানে আসলাম এই প্রথম, মা আমাকে ডাকলো, আমি পুজো দেবো না, এটা হতে পারে। আর এই প্রথম আমি মেলাটা আসলাম, সত্যি আমার খুব ভালো লেগেছে। তোমরা কে কে গিয়েছো সেটাও একটু জানিও আমার।
কি হলো?
হ্যালো, আমি এখন ডাইনিং টেবিলের নিচে শুয়ে আছি। হ্যালো এভরিওয়ান,
লাইভ করছিস?
হ্যাঁ
ওয়ানটা পেলাম একটা লাইভ।
ও five minutes wait. Hello everyone, বলো কি করছো সকলে? আমি এখন মানে গরম পড়ে গেছে বুঝতেই পারছো, তাই আমি এই যে এখন সামনে শুয়ে আছি, তাও আবার ডাইনিং টেবিলের নিচে।
সব কিছু আমার জন্য কেন নিচ্ছ? তোমার জন্য কিছু নাও।
আরে পাগল, না না, সব কিছু তোমার জন্য কেন, তোমার যা আমারও তো তাই, তাই না? তো আমাদের দুজনের জন্যই আমরা নিচ্ছি। আর আমাদের সাথে এসেছিল আমার দাদা আর বৌদি, ওরা একটু কখনো ভাবতেই পারিনি যে এক এক করে যে এতগুলো স্বপ্ন আমার পূরণ হবে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তার জন্য মাকে প্রণাম করে আগে জিনিসটা খুললাম। তো তোমাদেরকে এবার আমি ওপেন করে দেখাচ্ছি আর কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, কেননা সবই তোমাদের ভালোবাসার জন্য, না হলে আমরা হয়তো কিছুই করতে পারতাম না। তো আমি আজকে সত্যি বলতে খুবই খুশি, আর সব থেকে আমি না এতটা ভালো লাগছে যে না নিজেরা উপার্জন করে কিছু তো বানা করতে পারছি। তো আমরা এটা এখন সব সুইচগুলো সব ঠিক করলাম, করে এখানেই আমরা এটা রাখবো। তো আমাদের এখনও টেবিল কেনা হয়নি, টেবিলটা অর্ডার দিয়েছি। তো কারেন্টটা চলে গেছে বলে ঠিকঠাক দেখতে পাচ্ছি না, তার জন্য বসে আছি আর ভাবছি কখন কারেন্ট আসবে। আর এই দেখো আমাদের সেটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে রাখো। আমাদের রান্না হবে ওল ভাতে আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে হবে একটা মানে রসা, আর শুক্তো হবে সজনের ডাঁটা দিয়ে, উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে আর আলু দিয়ে, থোর ভাজা আর লাল শাক আজকে দুপুরের মেনু। তো তোমরা পুরো রান্নাটা দেখতে পাবে আবার। আমি নাচ প্র্যাকটিস করছি।